ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। রব্বুল আলামিন বলেন ঈমান ওয়ালা আমল ওয়ালা, ঈমান ওয়ালা আমল ওয়ালা, কথা দিলাম তোমাকে আমি এমন জান্নাতে দিয়ে দিব। হ্যাঁ, কোথা দিব? এমন জান্নাতে দিব, খালিদিনা ফিহা আবাদা। পাঁচ বছর আর দশ বছর বলতে আমার কাছে কোনো শব্দ নাই, আমার কাছে শব্দ একটা, আমি যতদিন তুমিও ততদিন। কি? হ্যাঁ, এখানে পাঁচ বছরের জন্য জান লাগাচ্ছ, একটা চেয়ারে পাঁচ বছরের জন্য জান দিচ্ছ, অথবা দশ বছরের জন্য জান লাগাচ্ছ। রব্বুল আলামিন বলেন ঈমান আমল বানাও, কথা দিলাম এমন রাজত্ব দিব যেটা শুরু হবে আর কখনো শেষ হবে না। কি এমন রাজত্ব দিব, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এমন রাজত্ব দিব যার প্রস্থ সাত আসমান সাত জমিন। এটা পঁয়ষট্টি হাজার বর্গ মাইলের বর্গ মাইল না, এটা নিরানব্বই লক্ষ বর্গ মাইল না। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেটার প্রস্থ সাত আসমান সাত জমিন, যেটার প্রস্থ কদ্দূর, সাত আসমান সাত জমিন যেটার প্রস্থ। আল্লাহু আকবার কাবীরা। এখানে তোমার এখানে তোমার খাদেমা, পৃথিবীতে তোমার খাদেমা না হয় সত্তর জন হবে। আমার মনে হয় না আমেরিকার প্রেসিডেন্টের খাদেমা সত্তর জন আছে বলে। আর ওখানে তোমার সর্বনিম্ন ব্যক্তির খাদেমা বা সত্তর হাজার দিয়ে দিব। আমার তো মনে হয় না পৃথিবীতে কোনো বাদশাহ সত্তর হাতে খাবার সাপ্লাই দেয় বলে। রব্বুল আলামিন বলেন এখানে এক লাখ চল্লিশ হাজার ফ্লেট একসাথে তোমাকে তুলে দেওয়া হবে, প্রতিজন পরে এ হাতে এক প্লেট, এ হাতে এক প্লেট। إذ رأيت ثم رأيت نعيما وملكا كبيرا وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। রব্বুল আলামিন বলেন ওহো, হাজার নয়, লাখ নয়, কোটি কোটি গেলদান, কোটি কোটি গেলমান, কোটি কোটি চিরকিশোর তোমার সামনে এক একটা সূর্যের চেহারাওয়ালা, এক একটা পূর্ণিমার চাঁদওয়ালা তোমার সামনে শরাবের কেটলি নিয়া, এক হাতে কেটলি এক হাতে গ্লাস নিয়ে বলবে নিবেন নিবেন নিবেন। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন।
কোটি কোটি গেলমান, কোটি কোটি গেলমান একসাথে বলবে খাবেন খাবেন খাবেন। হ্যাঁ, একটা যদি তার আঙ্গুলের মাথাটাকে জমিনে বের করে দিত, আল্লাহ নবী বলেন সূর্যের প্রয়োজন হইতো না। হ্যাঁ, আমাদের জন্য কি গোপন রেখে দিয়েছেন রব্বে কারীম, কি পরিমাণ গোপন রেখেছেন। রব্বুল আলামিন বলেন ফালা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, আমি তোমাদের জন্য যা গোপন রেখেছি পৃথিবীর কোনো দিল জানে না, পৃথিবীর কোনো দিল জানে না কি পরিমাণ মজা রেখে দিয়েছি। এক একটা হুর, সে যে জামাটা পরবে ওটার ঘের হবে তিন কিলোমিটার, ওটার ঘের হবে কত কিলোমিটার? আর এভাবে সত্তর জোড়া পরবে, সত্তর জোড়া ভিতর দিয়ে তার রক্ত চলে দেখা যাবে। আরে বন্ধু, এখানে সব খোলে এই জন্য দেখা যায়, এখানে সব খোলে এই জন্য দেখা যায়, আর ওখানে সত্তর জোড়া পূর্বের ভিতর দিয়েও দেখা যাবে। বিশ্বাস হয় বন্ধু? শুধু ইমান বানাও, শুধু আমল বানাও, শুধু ইমান বানাও, শুধু আমল বানাও। এরে বন্ধু, জানা নাই, হইতে পারে আগামীকাল সকাল থেকে শুরু হয়ে যাবে রে বন্ধু, হইতে পারে এত মজা আগামীকাল সকাল থেকে শুরু হয়ে যাবে। হইতে পারে বয়ান জীবনের শেষ বয়ান শোনা, হইতে পারে বয়ান জীবনের শেষ বলা বলা, হইতে পারে বলা জীবনের শেষ বলা, হইতে পারে বয়ান জীবনের শেষ বয়ান। এরে দোস্ত, ইয়াকিন বানাও, ইয়াকিন বানাও, আমাদের জন্য জান্নাত রয়ে গেছে রে দোস্ত। ইহুদির জন্য জান্নাত নাই, নাসারার জন্য জান্নাত নাই, হিন্দুর জন্য জান্নাত নাই, বেঈমানের জন্য জান্নাত নাই, কাফেরের জন্য জান্নাত নাই। এরে দোস্ত, এমন জান্নাত বানিয়েছেন আমাদের জন্য। এমন জান্নাত কার জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন, এমন জান্নাত বানিয়েছেন শুধুই মুত্তাকিদের জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ। দোস্ত, যদি একবার বললে দশ টাকা দিত, কতবার বলতেন? একবার বললে দশ টাকা কতবার বলতেন? আচ্ছা, একবার বললে এক টাকা, তাইলে কতবার বলতেন? অথচ ইয়াকিন বানান, একবার বললে দশ দুনিয়া বরাবর জান্নাত। একবার বললে কয় দুনিয়া? আবার বলেন কয় দুনিয়া? ওরা যে পাবলিসিটি করে সারাদিন করলে কত পায়? হ্যাঁ, পাঁচশো টাকা। কতবার বলে? আল্লাহর নাম বলে না গায়রুল্লাহর নাম বলে? আবার বলেন কার নাম? আল্লাহর নাম না গায়রুল্লাহর নাম? এরে দোস্ত, খাও কার গাও কার, খাও কার গাও কার। একশো বার কালিমা পড়া আসে না, দশ বারো কালিমা পড়া আসে না। বাস্তব না বাস্তব?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আমরা পারি নাই, আপনার বন্ধুদেরকে বলতে পারি নাই। আল্লাহ, আপনার পরিবর্তে গায়রুল্লাহর আওয়াজ বুলন্দ হইতেছে। আল্লাহ, ওরা সানাম সানাম বলে, আর মুসলমান অমুক ভাই অমুক ভাই বলে, দোনোটা এক হয়ে গেছে। আল্লাহ, ওরা বলে মূর্তি সুখ দেয়, এরা বলে তালা মার্কা সুখ দেয়। হ্যাঁ, ওরা বলে মূর্তি সুখ দেয়, আর এরা বলে হাতি মার্কা সুখ দেয়। হাতি মার্কা সুখ দেয়। হাতি মার্কা দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। বলেন না নাউজুবিল্লাহ। হাতি মার্কা দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। এটা কইতে দেরি হয়েছে, ইমানটা যাইতে দেরি হয় না। কোন ফাঁকে যে ইমান গেছে গা, উম্মতে মুসলিমার খবরও নাই। বাস্তব না বাস্তব বলেন না? হ্যাঁ, ইমান আছে না গেছে গা? ইমানের বেলুন যে আমগো কতটা ছিদ্র হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বেলুনের তো একটা ছিদ্র হইলেই বাতাস বাইরে হওয়ার জন্য যথেষ্ট। আমাদের কলিজাটা যে কত ফুটো হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের ইমান যে কতবার বাইরে হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য ইমান দৌড়াও বন্ধু। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো বাঁচানেওয়ালা আল্লাহ ছাড়া, নাই কোনো দেনেওয়ালা আল্লাহ ছাড়া, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। হায়াতের মালিক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। দৌলতের মালিক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। সুখের মালিক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। শান্তির মালিক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। বলেন, শান্তির মালিক আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। আল্লাহর কসম, কোন মার্কাতে শান্তি আসবে না। শান্তি আসবে শুধু ইমানে আর আমলে। শান্তি কোথায় ইমানে, শান্তি কোথায় আমলে, শান্তি কোথায় মসজিদে, শান্তি কোথায় মাদ্রাসায়, শান্তি কোথায় দিনে, শান্তি কোথায় নামাজে, শান্তি কোথায় নামাজে। বলেন শান্তি কোথায়? আবার বলেন শান্তি কোথায়? শান্তি নামাজে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো না নামাজে, আসো না শান্তির মোহনায়, আসো না নামাজে, আসো না সফলতার মহা ঠিকানায়। কি তর্জমা করবেন? হাইয়া আলাস সালাহ বলেন, হাইয়া আলাস সালাহ, আসো না নামাজে, হাইয়া আলাল ফালাহ, আসো না সফলতার মহান সোপানে, সফলতার মহা সোপানে বলেন না, সোপান সোপান, সফলতার মহা সোপানে বলেন। আসো না নামাজে, আসো না সফলতার মহাসোপানে, আসো না নামাজে, আসো না কামিয়াবির মহারাস্তায়, আসো না নামাজে, আসো না সফলতার মহাসড়কে। সুবহানাল্লাহ। আসো না নামাজে, আসো না সফলতার মহা উদ্যানে। আহ বুঝে না রে? হ্যাঁ? আসো না নামাজে বলেন, আসো না নামাজে, হাইয়া আলাল ফালাহ, আসো না সফলতার মহাকাশে, আসো না সফলতার মহা উদ্যানে, আসো না সফলতার মহাবাগানে। কোন তর্জমা করবেন বলেন? কোন শব্দে তর্জমা করবেন? তোমার শব্দ শেষ হবে, ফালাহের তর্জমা শেষ হবে না জীবনেও কখনো। সুবহানাল্লাহ বলবেন না? ফালাহের তর্জমা আল্লামা ইবনে কাসির আলাইহি রহমা বলেন, আইয়াজিদা কুল্লা মাহবুবিহি ওয়া আন ইয়াহতারিজা আন কুল্লি মাকরুহি। তুমি তোমার জীবনের সমস্ত পছন্দ পেয়ে যাওয়া আর সমস্ত অপছন্দ থেকে বেঁচে যাওয়া, এটার নাম হলো ফালাহ, কামিয়াবি। জীবনের সমস্ত পছন্দ পেয়ে যাওয়া, বলেন বলেন বলেন, জীবনের সমস্ত পছন্দ পেয়ে যাওয়া আর জীবনের সমস্ত অপছন্দ থেকে বেঁচে যাওয়া, এটার নাম হলো ফালাহ। আর এটা রব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। রব্বুল আলামিন বলেন, কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেছে বিনয়ের সাথে নামাজ পড়ে যে সে, সুবহানাল্লাহ, সুন্দর করে নামাজ পড়ে যে সে, বলেন সুন্দর করে নামাজ পড়ে যে সে, বলেন সুন্দর করে নামাজ পড়ে যে কামিয়াব হয়ে গেছে সে। সুবহানাল্লাহ বলে না? তোমরা মনে করেছো ফেসবুকে ঢুকেছে কামিয়াব হয়েছে সে। বন্ধু, তুমি তোমার রাত মোবাইলে দিচ্ছ, একটু জবাব দাও তো দেখি তোমার ফিউচার চলবে কিভাবে? তোমার রাত কি এভাবেই যাবে? তোমার দিন কি এভাবেই কাটবে? তোমার কি কয়দিন পরে বিবি আসবে না? তোমার কি কয়দিন পরে বাজারের ব্যাগ তোমাকে ধরায়া দিবে না? বুঝে না? হ্যাঁ, এভাবে চলতে থাকলে তোমার জিন্দেগি কি হবে তুমি আমারে বুঝাও।
আমার একটু বোঝাও, তোমার জিন্দেগি কি হবে? মসজিদে তোমার আসতে ভাল লাগে না, আর মোবাইল ছাড়তে তোমার ভাল লাগে না। What is the your future? তোমার ফিউচার কি? এভাবে কি জীবন যাবে? বলো না জোয়ানরা, বলো বলো, এভাবে কি জীবন যাবে না এরপরেও আরেক জীবন আছে? একটু ভাবো তো, বাবার বাবার মৃত্যুর পরে তোমার কি হবে ভাবো তো। বন্ধু, জীবনকে নিয়ে ভাবো, জীবনকে নিয়ে একটু ভাবতে শিখো, আমি কি করব। আল্লাহর কসম, ইসলাম শুধুই তোমাকে জান্নাত শিখায় না, ইসলাম তোমার দুনিয়াও সুন্দর করে, আখিরাতও সুন্দর করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, রব বলেন মসজিদে যাবে যারা কামিয়াব হবে তারা। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, বেহুদা কাজ ছেড়ে দেয় যারা, কামিয়াব হবে তারা। মোবাইলের পরিবর্তে অঙ্ক করো, দেখবা কামিয়াব। মোবাইলের পরিবর্তে ইংরেজি শিখো, দেখবা কামিয়াব। বুঝো না কথা? মোবাইলের পরিবর্তে গ্রামার পড়ো, দেখবা কামিয়াব। তবুও তো একটা কামিয়াব, তবুও তো একটা কি দুনিয়াতে হলেও কামিয়াব। কি শিখাইলো আমাদেরকে, কি শিখাচ্ছে দুশ্মন আমাদের হাতে কি তুলে দিল? দুশ্মন আমাদের হাতে কি তুলে দিল? তোমাদেরকে অনলাইনে ক্লাস করাবার সিদ্ধান্ত দিয়ে তোমাদেরকে ডিসি বানাবার জন্য নয়, রিক্সাওয়ালা বানাবার জন্য। বাস্তব না বাস্তব? তোমাদেরকে তোমাদেরকে অটো পাস দিয়ে ডক্টর বানাবার জন্য নয়, রিক্সাওয়ালা বানাবার জন্য। বাস্তব না বাস্তব? অথচ রব তো বলে দিয়েছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা না বিনয়ের সাথে নামাজ পড়ে এবং যারা না সমস্ত অনর্থক কিছু থেকে বেঁচে থাকে। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই বাগানের দিকে একটু জেহান দেন, বাগানের দিকে জেহান দেন। যে বাগানে আব্বা শোয়া, ওই বাগানের দিকে একটু জেহান দেন। যে গাছের নিচে আব্বা শোয়া, মা শোয়া, ওটার দিকে একটু জেহান ফিরান। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার রব কি পরিমাণ প্রিয় দোয়া শিখিয়েছে। আব্বা আম্মার জন্য এভাবে দোয়া করো, আল্লাহ আব্বা আম্মা যেভাবে ছোটবেলা আমাকে লালন করেছে, আপনি আজকে রহমের চাদর দিয়ে আব্বা আম্মাকে ঢেকে দেন। ওফ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাকেও মাফ করে দেন, আমার আব্বা আম্মাকেও মাফ করে দেন, আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ করে দেন। আজ কি দামি দোয়া রে, সুবহানাল্লাহ। এজন্য বলো আজ থেকে মোবাইলে গুনাহ করবো না, বলেন ইনশাআল্লাহ, বলেন, বলো মোবাইলে রাত জাগবো না, বলো ইনশাআল্লাহ। মোবাইলে হারাম ছবি দেখবো না, হারাম গান শুনবো না, হারাম ছবি দেখবো না, হারাম কথা বলবো না। মৌলানা বড় সুন্দর করে বলেছেন, কু কথা বলবো না, কুদৃষ্টি দিব না, কু কথা শুনবো না, কুচিন্তা করব না। বলেন কু কথা বলবো না। বলেন একজনে কু কথা বললে কিভাবে মন্ত্রিত্ব পর্যন্ত ছুটে গেছে, কি বললা বলেন? আচ্ছা ও কি জীবনে কু কথা একবারে বলছে? কি খেয়াল আপনাদের, কি খেয়াল? কু কথা কি জীবনে একবারে কইছে? হ্যাঁ, তো একবারের দ্বারা যদি এই শাস্তি হয় তো সত্তর বারের দ্বারা কি শাস্তি হইব? আর বাকিটা হাসরের ময়দান লাগে জমা আছে, বাকিটা হাসরের ময়দান লাগে কি আছে বলেন? এ শুধু কি একজনেই বলছে না, আমরা সবাই বলছি। তো কি অবস্থা বলেন? কু কথা বলবো না, কু কথা শুনবো না, কুদৃষ্টি দিব না, কুচিন্তা করব না। সুবহানাল্লাহ। বলবো হুজুর করবোটা কি? তাহলে করবোটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। রব বলেন বেশি বেশি করে জিকির করবা। সুবহানাল্লাহ। কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কতবার? যদি এই একশো বার তাসবিহ ফজরে একশো বার, জোহরে একশো বার, আসরে একশো বার, মাগরিবে একশো বার, এশা একশো বার, ঘুমাবার সময় একশো বার, রোজানা ছয়শো বার হয়, কেমন হবে? আমার ঠোঁট নড়বে জমিনে, আমার রবের ঠোঁট নড়বে আরশে আজিমে।
আমার ঠোঁট নড়বে তার জিকির দিয়ে, রব্বে করিমের রহমের হাত নড়বে আমাকে রহম দিয়ে। এবার কেমন হবে বলো তো, কেমন হবে? কি ফেসবুকে তিরিশ মিনিটে থাকে শুধু? হ্যাঁ, কি পাঁচ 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 সময় তিরিশ বার তিরিশ মিনিট না? চলো নিয়ত করি আজ থেকে তিরিশ মিনিট তাসবিহ পড়বো ইনশাআল্লাহ। বুদ্ধি যদি একসাথে তিরিশ মিনিট হইতো তাহলে কি হইতো? একটুখানি ডিফিকাল্ট হইতো। এখন কি একসাথে তিরিশ মিনিট না পাঁচ ভাগে তিরিশ মিনিট? আরে ছয় ভাগে তিরিশ মিনিট। কয় ভাগে তিরিশ মিনিট বলো? সকালে পাঁচ মিনিট, দুপুরে পাঁচ মিনিট, আসরে পাঁচ মিনিট, মাগরিবে পাঁচ মিনিট, আয়েশায় পাঁচ মিনিট, ঘুমাবার সময় পাঁচ মিনিট, হয়ে গেল ছয়শো বার। আরে বন্ধু, ছয়শো ডলার যদি কারোর প্রতিদিন বেতন হয় তো কেমন হবে? ছয়শো দিনার যদি প্রতিদিন বেতন হয় তো কেমন হবে? ছয়শো টাকাওয়ালা মানুষই তো বেতন কম। বাংলাদেশের বহু বেতন আছে, ছয়শো টাকা নাই। ডেলি কত নাই বলেন? ডেলি ছয়শো টাকা নাই। আর এখানে যদি ডেলি ছয়শো করে তসবিহ জমা হয়, আশা করা যায় হাসরের ময়দানে আমাকে উঠানো হবে বেশি বেশি করে জিকির করনে ওয়ালা বানিয়ে। আর যদি বেশি করে জিকির করনে ওয়ালা আমি হয়ে যেতে পারি, রব বলেন যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, রব বলেন কথা দিলাম তোমার জীবনে যখন যা লাগে সব দিব। কি তর্জমা করলাম? তোমার জীবনে যখন যা লাগে, বলো এটা কিসের তর্জমা? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, রব বলেন তুমি যদি বেশি বেশি করে জিকির করো, কথা দিলাম তোমাকে রহমতে রহমতে আমি ভরে দিব। রহমত দিবে অর্থ কি? সব দিবে। সুবহানাল্লাহ কয় না। রহমত দিবে অর্থ কি? আবার বলেন রহমত দিবে অর্থ কি? সব দিবে। রহমত দিবে অর্থ কি? রহমত দিবে অর্থ কি? তাহলে মোবাইলে কি দিবে, কি দেয়? মোবাইলে কি দেয়? চিল্লা কলা দেয়, ঘোড়ার ডিমা দেয়, কি দেয় বলেন না? আর তসবিতে তোমাকে কি দিবে? এই যে তসবিতে কি দিবে বলেন? সব দিবে। বলেন তসবিতে কি দিবে? আবার বলেন তসবিতে কি দিবে? আর মোবাইলে কি দেয়? ঘোড়ার ডিমা। মোবাইলে কি দেয়? ঘোড়ার ডিম। আর তসবিতে কি দিবে? হাকিমুল উম্মত বলেন আল্লাহ তাআলা যাকে তিনটা জিনিস দান করলো, কয়টা বস্তু? তিন বস্তু যাকে দিয়ে দিল, আল্লাহ তাআলা যাকে তিন বস্তু প্রদান করলো, আল্লাহ তাআলা যাকে তিনটা বস্তু দিলেন তাকে দো জাহানের বাদশাহী দিয়ে দিলেন।
দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিলেন। যেন আল্লাহ তাআলা বললেন, ধরো দুনিয়া তোমার, উকবা তোমার। কয়টা জিনিস বলেন? তিনটা। আবার বলেন কয়টা? বলে তিনটা জিনিস যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। কয়টা বলেন? কয়টা? আপনি বলেন কয়টা? কয়টা? তিনটা। কয়টা? এক নম্বরে আল্লাহ তাআলাকে ভালোবাসার মতো একটা দিল, যে দিল আল্লাহ তাআলার ভালোবাসায় ভরা। বলেন যে দিল আল্লাহ তাআলার ভালোবাসায় পরিপূর্ণ, এই দিল সিদ্দিক আকবরের দিল, এটা ফারুক আজমের দিল, এটা হযরত ওসমানের দিল, এটা হযরত আলীর দিল, এটা হযরত বিলালের দিল, সুবহান, এটা রাবেয়া বসরির দিল, এটা আব্দুল কাদের জিলানের দিল, এটা ইলিয়াস দেহলভির দিল, এটা রশিদ আহমদ গাঙ্গুহির দিল, এটা হুসাইন আহমদ মাদানীর দিল। আমাদেরও দিল আছে, ইনাদেরও দিল ছিল, তবে ইনাদের দিল ছিল আল্লাহ তাআলার ভালোবাসায় ভরা। বলেন আল্লাহ তাআলা ভালোবাসায় কি? মাঝে মাঝে এটা আল্লাহ তাআলার কাছে দোয়াও করা, আল্লাহ আমাকে না আপনার মহাব্বত দিয়ে দেন। বলেন আল্লাহ আমাকে আপনার মহাব্বত দিয়ে দেন। আচ্ছা, রসুল কি পরিমাণ ভালোবেসেছিলেন? স্বয়ং রসুল হাবিব রব্বিল আলামিন, রসুলের নামে হয়ে গেছে হাবিব, রসুলুল্লাহ হাবিবুল্লাহ। বলেন রসুলুল্লাহ। আচ্ছা, কি পরিমাণ ভালোবাসলে নাম হয়ে যায় হাবিব? হ্যাঁ, আর এর পরেও তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই। কি বলতেন বলেন? আল্লাহ আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই। এক নারীর ছায়া, ছায়াকে আমরা যে পরিমাণ ভালোবাসি, মোবাইলের নারীর ছবিকে আমরা যে পরিমাণ ভালোবাসি, যদি এর এক লক্ষ ভাগের এক ভাগ আল্লাহকে ভালোবাসতাম, সব আল্লাহর ওলি হয়ে যেত। কি বলেন? এজন্য আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার হয়ে গেল, সে দো জাহানের বাদশাহ। বাদশাহ সে কি বলেন? বাদশাহ। দিল তো সকলেরই আছে, কুকুরের দিল নাই, শুয়োরের দিল নাই, আমাদের সকলেরই দিল আছে। আমাদের সকলের কি আছে বলেন? লেকিন কারোর দিল দুনিয়ার মোহে ভরা, কারোর দিল মালের ভালোবাসায় ভরা, কারোর দিল ক্ষমতার ভালোবাসায় ভরা, কারোর দিল নারীর ভালোবাসায় ভরা, কারোর দিল দলের ভালোবাসায় ভরা। বাস্তব না বাস্তব? আরেকজনে মেম্বারি করে, ওর ভালোবাসা ও জান দিয়ে দিতেছে।
বুঝেন নাই? আরেকজনের মেম্বারই ইলেকশন করে, হবে কি হবে না জানা নাই, ওই বেটার ভালোবাসায় ও জান দিয়ে দিতেছে। এ জান এত সস্তা হয়ে গেল কি? এটা বহুত দামি। এটা ওয়ার্ডের মেম্বারের জন্য নয়, এটা ইউপির চেয়ারম্যানের জন্য নয়। ইদ রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা, এটা তো দশ দুনিয়া বরাবর জান্নাতের বাদশাহীর জন্য। কি এটা কোন দুনিয়ার জন্য বলেন? আবার বলেন কয় দুনিয়া? এটা দশ দুনিয়া বরাবর জান্নাতের বাদশাহীর জন্য এই দিল। এটা বানিয়েছেন রব বাদশাহীর জন্য। সুবহানাল্লাহ বলেন। আরে মেম্বারের জন্য নয়, চেয়ারম্যানের জন্য নয়, এমপি হওয়ার জন্য নয়, মন্ত্রী হওয়ার জন্য নয়, এটা বানিয়েছে দশ দুনিয়ার বাদশাহীর জন্য। বুঝেন নাই কথা? কয় দুনিয়ার বাদশাহী? আবার বলেন কয় দুনিয়া? চলো মাঝে মাঝে তবলিগে যাব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে কোথায় যাব বলো? যখনই দেখবা মসজিদে জামাত আসছে বসবা, বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে তিন দিনের জন্য, দশ দিনের জন্য, চিল্লার জন্য যাব। এরপরে মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালাদের মজলিসে যাব। মাঝে মাঝে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে, বলেন যাবো না ইনশাআল্লাহ পারলে? এরপরে রমজান মাসে দশ দিন কোন আল্লাহওয়ালার কাছে এতেকাফ করব, বলেন না ইনশাআল্লাহ। গত চল্লিশ বছর তো করি নাই, বসে আছে না চলে গেছে? চলে গেছে না বসে গেছে? তো চলেন এবার আগামী রমজান মাসে বলে শেষ দশক ইনশাআল্লাহ হয় নানুপুর গিয়ে এতেকাফ করবো, হাটহাজারী গিয়ে এতেকাফ করবো, পটিয়া গিয়ে এতেকাফ করবো। যদি কমপক্ষে এত দূরে যেতে না পারেন হুজুরের মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসা গিয়ে এতেকাফ করবো, বলেন ইনশাআল্লাহ। এরপরে হলো যদি সুযোগ থাকে এই কয়টা বই কিনে নিয়ে যাবেন। উচিত ছিল আপনাদেরকে ফ্রি দেওয়া, লেকিন এটা বাংলাদেশের সাধ্য নাই মানুষের, ঠিক না? এটি সাধ্য তো নাই। এই এখানে ছয়টা বই, এখানে তিনটা বই তিনশো বিশ টাকা বিক্রি করে। কত বিক্রি করে বলেন? এই বইটার পুরো সত্য মাদ্রাসাতে ওয়াকফ করা। যদি আপনি কিনে নিয়ে রহমতের ছায়া কিছুক্ষণ, এই বইটার নাম হলো রহমতের ছায়া কিছুক্ষণ। এই আমরা এতক্ষণ ছিলাম রহমতের ছায়ায়, সুবহানাল্লাহ। দেখেন আরেকটার নাম হলো আখিরাতের ভাবনা আর কখন, সুবহানাল্লাহ কয় না, আখিরাতের ভাবনা আর কখন। আরেকটার নাম হইলো মুমিনের দশটা গুণ। মুমিনের কয়টা গুণ? এখানে আর আরো কয়টা দেখেন। একটার নাম হইলো আল্লাহ তাআলার সিফাত, দুরূদ শরীফের ফজিলত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত, তওবা ও ইস্তিগফার, জিকিরের পরিচয়, ফজিলত, মারিফাতের হাকিকত, আত্মার পবিত্রতা কি, কেন, কিভাবে, কি পরিমাণ প্রয়োজনীয় বলেন তো? হ্যাঁ, ওরা বলতেছে অক্সিজেনের মতো। যদি পারো বন্ধু এই কিতাবগুলো নিয়ে যাবা, ঠিক আছে না ইনশাআল্লাহ? তোমাদের একটা মেমোরি কার্ডের পয়সাও না, ঠিক না? আর এটা যদি তুমি এক পৃষ্ঠা করে পড়ো ডেলি, আমি বলি যদি এক লাইনও করে যদি কেউ পড়ে তার নামাজ ছুটবে না। যদি মহাব্বতের সাথে খুললে একটা লাইন পড়ে তার নামাজ ছুটবে না। আর তো কিছু করতে পারলাম না আপনাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ কবুল ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। হ্যাঁ।